লটারি সংবাদের খবরের জের তৎপর পুলিশ। ইসলামপুর থেকে গ্রেফতার এক জাল লটারি টিকিট বিক্রেতা। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় ইসলামপুর থানার পুলিশ। অসাধু ব্যবসায়ী শুভঙ্কর মণ্ডলকে পাকড়াও করা হয়। পুলিশের এই সাফল্যের পর ঘটনাস্থলে পৌঁছান লটারি সংবাদের প্রতিনিধি। এলাকার লটারি বিক্রেতাদের সঙ্গে কথা বলেন। পুলিশ যদি এইভাবে সক্রিয় থাকে তাহলে তাদের ব্যবসা করতে সুবিধা হয় বলে জানান লটারি টিকিট বিক্রেতারা। এই অভিযান চলবে, এই অঞ্চলে নকল টিকিটের ব্যবসা বন্ধ করতে বদ্ধপরিকর প্রশাসন বলে লটারি সংবাদের প্রতিনিধিকে জানান ইসলামপুর থানার ডিএসপি ডিএনটি শ্যামসুন্দর। পুলিশ প্রশাসন তৎপর থাকলে যে কোনো অনৈতিক বিষয় নির্মূল করা সম্ভব, শুধু সদিচ্ছাটাই বড় কথা। লটারি সংবাদের প্রতিনিধির ক্যামেরার সামনে উঠে আসা ঘটনার এক টুকরো ছবি উঠে এসেছে এই প্রতিবেদনে। চলুন চোখ বুলিয়ে নিই।
বড় থেকে একজনকে গ্রেপ্তার করেছে ইসলামপুর থানার পুলিশ। কারণ আজকে এই জালি টিকিটের এত রমরমা হয়ে গেছে, যার জন্য আমাদের ডিয়ার টিকিটের সেল কিছুটা হলেও ঘাটতি ইফেক্ট দেখা দিয়েছে। সেজন্য কোম্পানিকে আমরা অনেকবার জানিয়েছি এর জন্য স্টেপ নেওয়ার জন্য। এই জালি টিকিটের কারবার কোথা থেকে যে কী করে আসছে সেটাও বুঝতে পারছি না। অনেক রকম টিকিট মার্কেটে চলছে, সেগুলো যদি কোম্পানি এমন করে আরও ভালো ব্যবস্থা নেয় তাহলে আমাদের লিগ্যাল ব্যবসাটা ভালো থাকবে। প্রশাসনের কাছে আবেদন রাখবো, ওনারা যেন এই জালিয়াতি জিনিসটা পুরোপুরি নির্মূল করে দেন ইসলামপুর থেকে।
শুনেছি যে ইসলামপুর থানা থেকে হ্যাঁ রেড করে কিছু জাল লটারির টিকিট বাজেয়াপ্ত করা হয়েছে এবং একজনকে পুলিশ গ্রেপ্তারও করেছে শুনেছি। তবে অনেক দিন থেকেই শুনতে পাচ্ছি যে হ্যাঁ এই ডিয়ার লটারির কিছু জাল টিকিট মার্কেটে এসছে। হ্যাঁ, এগুলো বিভিন্ন কাউন্টারে বিক্রি হচ্ছে, লোকে কিনছেও। তবে মনে হয় যে এই জাল টিকিট বন্ধ হওয়া উচিত, কারণ গভর্নমেন্টকে ট্যাক্স ফাঁকি দিয়ে যে ব্যবসা হচ্ছে এটা হওয়া উচিত না। জাল যে কোনো জিনিসই খারাপ, হুম যে কোনো কিছুই জাল যদি মার্কেটে চলে আসে তাহলে মানুষ বিভ্রান্তও হয়। হ্যাঁ, আমার মনে হয় যে জাল টিকিট বেচাটা ঠিক না।
যদি এরকম জালি যারা বেচছে তাদেরকে প্রশাসন তাদের উপর ব্যবস্থা নিলে আমাদেরও সুবিধা হবে যে আমরাও অরিজিনাল টিকিটটা বেচতে পারবো, আর জালি টিকিটটা বন্ধ হলে সবাই ভালোভাবে ব্যবসা করতে পারবে।
দেখলাম পুলিশ গাড়ি আসলো তড়িঘড়ি করে, পুলিশ এসে এখানে ওকে এই ছেলেটাকে, শুভঙ্কর নামে ছেলেটাকে তুলে নিয়ে গেল।
মানে কেন নিয়ে গেছে?
এ এখানে কিছুদিন হলো লটারি এজেন্সি খুলেছে, নতুন কাউন্টার খুলেছে, কিন্তু যেদিন থেকে কাউন্টার খুলেছে সেদিন থেকে ও জালি টিকিট বিক্রি করতেছে। সেই জন্য এসে পুলিশ হাতে নাতে টিকিট পেয়েছে, টিকিট সমেত ধরে নিয়ে।
জালি টিকিট যাদের আছে তাদেরকে ধরা উচিত।
ইসলামপুর থানাতে কিছু পিটিশন জমা পড়েছিল, সেই পিটিশনের ভিত্তিতে পুলিশ গিয়ে অভিযান চালায়। তো কিছু জাল লটারি নিয়ে যে যে চক্রগুলো ইসলামপুরে রয়েছে সেগুলোতে অভিযান চালানো হয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে এটা আমরা যারা এজেন্ট রয়েছে বা যারা স্টকের স্টকিস্ট রয়েছেন লটারির, তাদেরকেও আমরা একটু সজাগ থাকার জন্য বলবো যে আপনারা এই জাল লটারির যে চক্রগুলো চলছে আপনারা একটু সজাগ থাকবেন। আর আমরা এর বিরুদ্ধে অভিযান চালাচ্ছি, ভবিষ্যতেও এর বিরুদ্ধে অভিযান জারি থাকবে। পুলিশের তরফ থেকে একটাই বার্তা থাকবে যে ইসলামপুর থানা এবং ইসলামপুর পুলিশ জেলা এই সমস্ত যে অসাধু চক্রগুলো চলছে এদেরকে নির্মূল করতে বদ্ধপরিকর।
Bureau report, lottery Sambad.